ভাই কি করেন?
এই যে মাছের খাবার তৈরি করতেছি।
মাছের খাবার তৈরি করেন, কি কি উপাদান এখানে?
এখানে ভাই আছে খৈল আছে, তারপরে কুড়া আছে, তারপরে আপনার ভুসি আছে, আর হইতেছে গিয়া রাইস বান।
এখানে কতগুলো মাছের খাবার?
এখানে মোটামুটি আপনার দেড় কেজির উপরে আছে, দুই কেজির মতো। এখানে মাছ আছে আপনার এক মনের মতো। ওদের আর খাবার আবার বিকালেও দেওয়া হবে, এখন দেওয়া হচ্ছে।
ভাই, এই খাবারে কি মাছের ঘাটতি পূরণ হবে?
হ্যাঁ ভাই, এখানে যেটা আছে খৈল, এটা মাছের খুবই প্রিয় খাবার, সবাই এটা ব্যবহার করে। এটা পানিতে প্রাকৃতিক খাবার উৎপাদনেও খুব সাহায্য করে। আর একটা আছে রাইস বান, এটা একদম ধান আর চাল একসাথে গুঁড়া করে, এটাও মাছের প্রিয় খাবার। আর কুড়া আর ভুসি, এই চারটা উপাদানের সংমিশ্রণে এইগুলা ভিজিয়ে রাখতে হয়। একদিন ভিজিয়ে রাখলে সংমিশ্রণে এগুলা আর কি যে গোল গোল করে এভাবে দিলে ওই মাছে খাবে, আর মাছ মাছে পানিতে ওই প্রাকৃতিক খাদ্য তৈরি হবে, আর এইগুলা মাছ খাবে। আসলে খাবারের দামের ঊর্ধ্বগতির কারণে এখন মানুষ ওই প্রাকৃতিক খাবারের দিকে একটু বেশি ঝুঁকতেছে, কারণ খামারিরা ক্রমশই লসের দিকে ঠেলে পড়ছে। তো তো এই কারণে আমিও এই প্রাকৃতিক খাবারই একবেলা দেই, আর একবেলা মাছকে যেটা বাজার থেকে আর কি ফিড সেটা খিলাইতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এটাতে মাছের প্রোটিনের মাত্রা পূরণ হইতেছে।
এগুলো এখন দিবেন কিভাবে?
এই যে ভাই গোল গোল করতেছি, এইগুলা গোল করে পুকুরের চারপাশে ছড়াই ছিটিয়ে দিব, মাছগুলো এইগুলা খাবে। আর মাছ যখন খাবে নিচ থেকে ভুরভুরি ছাড়বে, মানে যে নিঃশ্বাস কাটতেছে যে সেটার ভুরভুরি, ওই যে আমি দেই আপনি দেখেন, এই যে দিলাম, ওই যে দেখেন ভুরভুরি ছাড়তেছে।
কতক্ষণ পর পর খাবার দিতে হয় ভাই?
ভাই খাবার দেওয়ার নিয়ম আসলে সকালে সূর্য উদয়ের পরে আটটা থেকে দশটার ভিতরে খাবার দিয়ে দিতে হয়, আর বিকালে সূর্য ডুবার আগে চারটা থেকে পাঁচটার ভিতরে খাবার দেওয়া উত্তম আর কি।